So guys, আমি রেডি। আমি এখন গিফট কেনার উদ্দেশ্যে টাউনে যাব। তো আমার খুব একটা স্পেশাল মানুষ আমাকে আজকে এই গিফটটা করতেছে। ও নিজে সশরীরে এখানে আসতে পারে নাই, ওর নিজের করা ফার্স্ট ইনকাম দিয়ে আমাকে একটা গিফট করবে। তো সেই গিফটটা আমি এখন শহরে কিনতে যাব। তো স্পেশাল মানুষের কাছ থেকে গিফট পাওয়া আসলেই অনেক ভালো লাগার একটা বিষয়। তো ভালো লাগার এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকে আর কি এই ব্লগটা করা। তো আমি এখন শহরে যাব, যে তারপর দেখাবো। খুবই মানে স্পেশাল একটা গিফট, ওটা আমার খুব পছন্দের এবং মানে খুবই পছন্দের একটা গিফট। ওটা আমার পেতেও ভালো লাগে, নিজে কিনতেও ভালো লাগে। সো গাইজ চলুন কিনে নিয়ে এসে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমার স্পেশাল, আমার ফেভারিট গিফটটা আসলে কি। তো সো গাইজ চলেন আমরা রওনা করি। কিনে নিয়ে এসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাই। তো চলুন গাইজ, এটা আসলে খুব খুশি খুশি লাগছে, স্পেশাল একটা গিফট তো। ও গাইজ, আমি এখন গিফটটা কেনার জন্য রওনা করেছি। দেখেন গাইজ, বাইরে অনেক রোদ।
গাইজ, আমি টাউনে পৌঁছে গেছি। আমি এখন দোকানের দিকে যাচ্ছি। আমি গিফটটা কিনবো, দেন বাসায় গিয়ে আপনাদেরকে আমি দেখাবো আমার গিফটটা কি।
তো গাইজ, আমার গিফট কেনা ডান। আমি গিফটটা কিনে নিয়ে আসলাম। এখন আমি আপনাদের সামনে গিফটটা আনবক্সিং করব, তো দেখতে থাকুন গাইজ।
তো গাইস, আমার মা এখন গিফটটাকে আনবক্সিং করবে, চলেন দেখি।
গাইজ, এটা আমার গিফট, আমার অনেক পছন্দ, অনেক ফেভারিট। আমি সব সময় এই ঘড়ি পরতে পছন্দ করি। গাইস, এই যে আমার গিফট, এই যে গাইস আমার ঘড়ি, নিউ ঘড়ি, আমার অনেক পছন্দ। তো এটা আমার একটা স্পেশাল মানুষ আমাকে গিফট করেছে, আমি আপনাদেরকে দেখাই। দেখুন গাইস, আমার দেখেন গাইস, ঘড়িটা অনেক সুন্দর। ওয়াও গাইস, দেখেন ঘড়িটা অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার। দেখেন গাইস, ঘড়িটা অনেক সুন্দর।
তো গাইস, এই গিফটটি পেয়ে আমি অনেক খুশি, অনেক খুশি। একটা স্পেশাল মানুষের কাছ থেকে স্পেশাল গিফট পাওয়া মানে অনেক খুশির ব্যাপার। তো আমি অনেক খুশি। Thank you so much Tanu, এরকম সুন্দর সুন্দর গিফট তুমি আমাকে দিতে থাকো। তো যাই হোক গাইস, আমি নতুন কোনো আবার ভ্লগ নিয়ে আসবো। আমাকে দয়া করে সবাই প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এমন ভালো ভালো ভিডিও আপনাদেরকে আরও বেশি উপহার দিতে পারি। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আমি নতুন ইউটিউবে এসেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। তো আল্লাহ হাফেজ।